DD Channel, সত্য প্রচারে সোচ্চার। পাঁচবিবিতে আদালতের নিষেধ অমান্য করে জমি দখলের চেষ্টার অভিযোগ। জয়পুরহাটের পাঁচবিবি উপজেলার কড়িয়া গ্রামে গত চোদ্দই আগস্ট প্রতিপক্ষগণ আদালতের নিষেধাজ্ঞা একশো চুয়াল্লিশ ও একশো পঁয়তাল্লিশ ধারা অমান্য করে জমি দখলের চেষ্টা করেছে। এ বিষয়ে পূর্ব কোরিয়া মুন্সিপাড়া গ্রামের মৃত সুন্দর বক্সের ছেলে গোলাম মোস্তফা বাদী হয়ে জয়পুরহাট জেলার অতিরিক্ত ম্যাজিস্ট্রেট কোর্টে আব্দুর রহিমের পুত্র নবীর হোসেন এবং তার ছেলে মারুফ হোসেন সহ চারজনের বিরুদ্ধে একটি মামলা দায়ের করেন। মামলা নম্বর একশো চুরানব্বই পি দু হাজার চব্বিশ নম্বর পাঁচ এবং থানাতেও একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন তিনি। মামলা ও অভিযোগ সূত্রে সরেজমিনে গিয়ে জানা যায়, কোরিয়া মৌজার আর এস খতিয়ান নং এক হাজার পাঁচশো তিরাশি, সাবেক দাগ নং দু হাজার তিনশো আটান্ন, হাল তিন হাজার চারশো সাঁইত্রিশ দাগের ধানি তেইশ শতকের কাত বিশ শতক সম্পত্তি পশ্চিম অংশ গোলাম মোস্তফা ও মোস্তাক আহমেদ তাদের পিতার মৃত্যুর পর থেকে ভোগ দখল করে আসছিল। এমত অবস্থায় একই গ্রামের আব্দুর রহিমের পুত্র মোহাম্মদ নবীর হোসেন ও তার ছেলে ও স্ত্রী সহ তার লোকদের নিয়ে সম্পূর্ণ বেআইনি ও পেশি শক্তির বলে নালিশি সম্পত্তি থেকে চলমান ফসল পাট কেটে সম্পত্তিটি দখলের চেষ্টা করে। এ সময় ভুক্তভোগী গোলাম মোস্তফা বাধা দিতে গেলে প্রতিপক্ষরা তাকে অকথ্য ভাষায় গালিগালাজ, মারপিট সহ প্রাণনাশের হুমকি প্রদান করে। এ ব্যাপারে ভুক্তভোগী গোলাম মোস্তফা আইনের ঊর্ধ্বতন কর্মকর্তা সহ সংশ্লিষ্ট প্রশাসনের সুদৃষ্টি কামনা করেছেন। অপরদিকে প্রতিপক্ষ নবীর হোসেন জানান, একই খতিয়ানে আমি বিগত দু হাজার বাইশ সনে মফিজের মেয়ে মিলন বিবির নিকট থেকে নালিশি সম্পত্তিটি ক্রয় করেছি। উক্ত দলিল মূলে আমি নালিশি সম্পত্তির অংশীদার। আমার সম্পত্তি কোথায় তা আমাকে বুঝিয়ে দেওয়া হোক। সংশ্লিষ্ট ইউপি সদস্য হোদা মেম্বার জানান, বিষয়টি নিয়ে বহুবার মীমাংসার চেষ্টা করেছি, কিন্তু কোনো লাভ হয়নি। জয়পুরহাট থেকে জেলা প্রতিনিধি মোহাম্মদ দবিরুল ইসলামের report, D D channel news desk.
আমি মোহাম্মদ মোস্তফা, গ্রাম কড়িয়া। আমার পৈতৃক সূত্রে সম্পত্তি আমি বহুদিন ধরে ভোগ দখল করে খায় আসতেছি। বর্তমানে আমার ওই জমিতে পাট আছে। আমার ওই প্রতিপক্ষ রাতের অন্ধকারে পাট কাটে নিয়ে যায়। আমি ওই জয়পুরহাট ম্যাজিস্ট্রেট কোর্টে একটা এই এই কেস মামলা করি। সেখান থেকে একশো চুয়াল্লিশ ধারা নোটিশ সে জারি করে, সে তাকে নিষেধাজ্ঞা দিয়ে যায়। সেই নিষেধাজ্ঞা অমান্য করে এই রাতের অন্ধকারে পাট কাটিয়ে নিয়ে যায় এবং ওই জমি লাগার জন্য প্রস্তুতি নেয়। এবং আমি ওই জমিতে গেলে আমাকে মারার জন্য হুমকি দেয়, আমার পরিবারকে মারার জন্য হুমকি দেয়। কাউকে ওদিকে যেতে দিচ্ছে না। তার সাইডে আমাদের আর একটা জমি আছে, সেটাও আমাদেরকে লাগার জন্য বাধা দিচ্ছে, অনেক কিছু চেষ্টা চালাচ্ছে। আমি নিরুপায় হয়ে আপনাদের কাছে আমি বিচার প্রার্থী, আমি যেন সুষ্ঠু বিচার পাই এবং আমার কাগজ মূল্যে আমি যে জমি পাবো সেটা আমি নিব। এই বিচার আমার সুষ্ঠু বিচার আপনারা আমাদের।
আমার নাম বলেন।
আমার নাম নবীর।
পিতা আব্দুর রহিম, গ্রাম পূর্ব গড়িয়া।
গ্রাম? এখন বলেন।
আর আচ্ছা, জমির পরিমাণ ঠিকই আছে, পূর্বের সাইডে কোনো প্রকার জমি নাই, ওরা সব বেচা কিনা আগে করে ফেলাইছে। পশ্চিমে একটা জায়গা আছে, ওই জমি ওটা আমার এক দিয়ে গেছে, ঠিকানা দিয়ে গেছে, যাই বেঁচেছে আমার কাছে।
কে দিয়ে গেছে? কে বেঁচেছে আপনার কাছে?
মিলন।
আচ্ছা, ঠিক আছে।
মি- মানে ওই কাটে নিয়ে গেছে, আধখানে পাট কাটে নিয়ে গেছে, আমি এটা উইছি, আধখান পাট আছে, বুঝেননি? আমি কোনো এক পাট কাটাকাটি করিনি। তাই ওই যে যে থানা দিছে এটা মিথ্যা।